সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে এলাম আর একটি নতুন ভিডিও। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের হাতে আছে এডাব্লিউএম, আমরা করতেছি ডাবল স্নাইপিং মোবাইল দিয়ে। ওকে, ডাবল স্নাইপিং। তো আমরা এখন গুটি গুটি পায়ে আগাচ্ছি, আগাইতে আগাইতে দেখো এখানে কি হয়, টুকুস করে আমাকে একজন একটা টোকা মেরে দেয়। দেখো এক্ষুনি দেখো একজন আমাকে টোকা দিয়ে দিয়েছে এবং ওখানে হয়ে আমি একটা মেডিকেট মারি। মেডিকেট মারার পরে ও মারে স্কাইলার, স্কাইলার মারে আমি একটু এসে একটা ওয়াল মারি, আবার আর একটা মেডিকেট মারি। ওকে, আর একটা মেডিকেট মারি আমি দেখতেছিলাম ওই দেখো দেড়শো, এবং এবার ওয়াল ফাটাবো, ওয়াল ফাটাইতে ফাটাইতে দেখবো না জন্য ড্যামেজ খেয়ে নক হয়ে গেছে। এবং ওরা ফিনিশ করে একটু আগাইতে না আগাইতে দেখি সামনে আরও একটা এনিমি। দাঁড়াও এখানে দেখতে পারবা, একটু কি না আগিয়ে যায়, এইটুকু পার হইলেই একটা এনিমি আছে। ওদের এক শট দুই শট দেওয়ার পর ও মরে না। প্যানেল ট্যানেল ইউজ করে ভাই সব। এখন সি বিআর খেলতে গেলে প্রচুর হ্যাকার পড়ে, হ্যাকার। আচ্ছা ওই দেখো একটা শট মারছে, ওটা কানেক্ট হয় নাই। দাঁড়াও এখনই দেখবো, এখনই এ দেখো আসতেছে, কম হয়েছে, এক শট দুই শট লাগাইতে পারি নাই। এই দেখো ওয়াল মেরে দিছে, দেখেছো? এখন এখানেও, এখানে দেখো কি হয়। ওকে, এখানে কি হয়েছিল তোমরা পুরো ভিডিও দেখো, তারপরে সবাই কমেন্ট করবো আমরা ম্যাচটা বইয়া নিতে পারছিলাম কি না। ওকে, আমরা চলে আসছি আমাদের বিয়ার র্যাঙ্কে। মেঘমুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে আমাদেরকে প্লেন থেকে লাথি মেরে বের করে দিয়েছে, কারণ আমরা যেহেতু নতুন অ্যারাইভাল অ্যানিমেশন নিয়েছি এতে নারুটোর, তো আমাদের প্লেনের বাইরে দিয়ে দিয়েছে। এখন তো প্লেন না, এটা কি একটা দানব, যা হোক এই কি যেন বলে মনে নাই, পরে বলবো না। সো আমাদের গন্তব্য স্থান হচ্ছে হিডেন লিফ ভিলেজ, অর্থাৎ নারুটো স্পেশাল যে লিফ ভিলেজ আসছে ওইখানে আমরা চলে যাবো। এখন নেমে গিয়েছি। নেমে যাওয়ার পরে আমাদের টিমমেট এবং আমি সবাই মিলে যাচ্ছি এখন হিডেন লিফ ভিলেজে ঠাপাঠাপি করার উদ্দেশ্যে। এখন দেখি ঠাপ খাই নাকি ঠাপ দিই। ওকে, হিডেন লিফ ভিলেজে আমরা পৌঁছাইতে পারি নাই, এইখান থেকে জিপলাইন ধরবো, জিপলাইন ধরে হিডেন লিফ ভিলেজে চলে যাব। অ্যানিমেশনটা আছে অবশ্যই মারাত্মক অ্যানিমেশন, ভালোই আছে। ওকে, আমাদের টিমমেট আমাদের আগে যায় এবং আমি আমাদের আগে যাই, আমি আমাদের টিমমেটের আগে যাই, আবার আগে যাই, মানে পাল্লা চলে একটা, ঠিক আছে। পাল্লা পাল্লি দেওয়ার পরে এখন আমরা চলে আসি এখানে লুটপাট করার উদ্দেশ্যে। এখানে লুট করতে যাই দেখি আমাদের টিমমেট সব নিয়ে নেয়, আমাকে একটা খালি ব্যাগ ধরিয়ে দেয় আর একটা ভেজ। ওকে, এখানে আমরা এই সবজি দোকানে এসে পি নাইনটি এবং এখানে পেয়ে যাই এম টেন ম্যাক্স।
M ten max, M ten max কারা চালায় জানো? যারা বট তারা চালায় এম টেন ম্যাক্স। তো এখানে দেখি কার নাইনটি, যেহেতু আমরা আসছি ডাবল স্নাইপার চালাইতে, অবশ্যই কার নাইনটি তো একটা স্নাইপারের ভিতরেই পড়ে। তো এখান থেকে নিয়ে নিই কার নাইনটি এইট এবং টুকটুক করে আগাই দেখি আর কোনো কিছু পাই কিনা। তো এখানে কার নাইনটি এইট পাওয়ার পরে এখানে আমরা কিছু একটু লুট একটু লুটপাট করে একটু লুটপাট করে চলে যাবো মারি করার উদ্দেশ্যে। এখান থেকে টোকেনটা খাই, টোকেনটাকে ঘরের ভিতরে যে এখান থেকে এই কোনাইটা নিই। কোনাই বলতে এটা হচ্ছে একটা ক্যারেক্টার, তোমরা তো অবশ্যই জানো এটা একটা ক্যারেক্টার। তো এখান থেকে দেখতেছিলাম কার কাছে কত টোকেন আছে, টোকেন সেরকম কারোর কাছেই নাই, টোকেন নাই। তো এখানে আমি দেখতেছিলাম যে ম্যাপের কোথায় এয়ারড্রপ আছে। এয়ারড্রপ অবশ্য এখনো দিই নাই, এয়ারড্রপ দেবে, এয়ারড্রপ দিলে আমরা যাবো, এয়ারড্রপ দিবে। আর ভয়েস খারাপ হইতে পারে, একটু গলা ভাঙা তো জন্য। তো এখন আমরা যাব মারামারি করার উদ্দেশ্যে। এইখান থেকে একটি স্নাইপার নিব, তারপরে স্নাইপার ভিতরে যে এ ওয়ান টু ফোর আছে না, ওইটা নিয়ে নিছি। নিয়ে নিয়ে উপরে দিছে এই দিছে এয়ারড্রপ দিছে, ওইখান থেকে একটা এ ডাব্লিউ ওয়াই পাবো, ওইখান থেকে ওই এ ডাব্লিউ ওয়াইটা নিব, নিয়ে তারপরে এর সাথে মারামারি করবো। ওকে, আমরা চলে আসছি এখানে এয়ারড্রপ লুট করতে। আমাদের টিমমেটকেও ডাকি, এখানে আমাদের টিমমেট আগে মারামারি করে গেছে, যার জন্য এখানে অনেক ওয়াল। ওকে, এখানে এয়ারড্রপ লুট হতে হতে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। ওকে, সো আমরা এখানে এয়ারড্রপ লুট করতেছিলাম। এয়ারড্রপ লুট করতে করতে দেখি হুট করে আমাকে একজন একটা এনিমি দেড়শো লাগাই দেয় এডাব্লিউএম দিয়ে। আমি মানে খেয়াল করি নাই যে এই এনিমিটা আসলো কোন থেকে। হ্যাঁ, এখান থেকে এমপি ফাইভটা নিয়ে নিই, কারণ শর্ট রেঞ্জে যেহেতু লাইফ নাই। মাইরা দিছে আমার, দেখেছো লাইফ ছিল না, উনিশ ড্যামেজ দিছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখানে এখানে মারার পরে আমাদের টিমমেট যাইতেছিল, টিমমেট যাইতেছিল দুজন, আর একজন আছে রিভাইভ পয়েন্টে বসছে। রিভাইভ পয়েন্টে বসে এখন আমাকে রিভাইভ দেবে এরা। ওকে, চলো রিভাইভ পেয়ে গেছি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
রিভাইভ পাওয়ার পরে ওইখানে আমাদের দুইটা যে টিমমেট গেছিলো, ওই দুই টিমমেটে ওদেরকে মেরে দিছে। ওরা ছিল দুজন, ওদের দুজনকে মেরে দিছে। এখন যে আমরা হচ্ছে এডাব্লিউএম দুইটা লুট করবো, ঠিক আছে। ওখানে যাই এডাব্লিউএম দুইটা নিব, একটা ইনহেলার মারলাম যাতে লাইফ হেলথ বেশি না কাটে। আর আমার হাতে ইউএমপি ধরাই দিছে, ইউএমপি এটা কোনো কথা? এখন আমি বলে জিরো গিল, উনিশ ড্যামেজ দিছে অনলি। ওকে, আমরা এখানে চলে আসছি। এখানে আসার পরে আমাদের লুট বক্সটা কই কই, এই যে পাইছি লুট বক্স। এই লুট বক্সে আছে ডাবল এডাব্লিউএম, ডাবল এডাব্লিউএম নিয়ে নেব আমরা।
ডাবল I W M নিয়ে একটু লুটপাট করে, মেডিকেট টেডিকেট লুটপাট করে আমরা যখনই আগাবো, দেখো এখানে ইনহেলার ইনজেকশনটা নিলাম, এটা self revive, self revive character. Okay, এখানে এখান থেকে রিভাইভ হয়। তো আমরা আগাইতেছিলাম, আমাদের টিমমেট গুটি গুটি ভাই আগাইতেছিলাম, আগাইতে আগাইতে এই যে গাছ, এই গাছটা মনে হয় চেনো। আগাইতে আগাইতে এইখানে আছে একটা লুট বক্স দেখি, তো এখানে ভাবলাম মেডিকেট পাবো, বাট আমার কাছে সুপার মিডিয়া একটাও নাই। এইখানে দেখি হুট করে একটা এনিমি আমার দুটো একশো লাগাই দেয়। এখানে ওয়াল মেরা উকং হয়ে যখনই মেডিকেট মারি দেখি আবার স্কাইলার মারি দেয়। এগুলো সরে এসে একটা ওয়াল মারি, আবার একটা মেডিকেট মারি, লাইফটা ফুলাই। মেডিকেট মারার পরে দেখি ওইখান থেকে এনিমিটা আসছে, ওদের দিই দেড়শো ই করে ফেলে, ওয়াল মেরে ফেলে, ওয়াল ফাটাইতে ফাটাইতে নক, জনে ড্যামেজ খাই নক হয়ে গেছে। ওকে, ওইখানে ওরে ফিনিশ করে আবারও আমরা ক্লক টাওয়ারের দিকে রওনা হই। তো ক্লক টাওয়ারে আমাদের একটা টিমমেট মার খাইছে, ওরে রিভাইভ দিতে হবে। আমাদের রূপক বা আমার ছোটো ভাই সে চলে গেছে অবশ্য আগে আগে, এখন আমরা যাচ্ছি তার পেছ পেছ। এখানে দেখতেছিলাম কোনো এনিমি টেনিমি আছে কিনা, এখানে কোনো এনিমি পাই নাই। এনিমি না পাওয়ার কারণে দেখি ওই যে একটা এনিমি হেঁটে যায়, বাট এম করেই ডিফল্ট হয়ে যায়, মানে শট লাগে না আর কি। তো এখান থেকে দেখো, এখানে আমি যখনই উকং হই, ও দেখো আমার উপরে রাশ করবে, এক শট দুই শট মারতে পারি না, ওয়াল মারি দিয়েছে। এইখানে এমটা আমার একটু সরে গেছিলো, যার জন্য আর মারতে পারি না। ও এখানে দেখো কি হয়, এখানে ও ড্রোন ছাড়িয়ে দেয়, ড্রোন ছাড়ার পরে এখানে যখন আমি মারি ডিফল্ট হয়ে যায় আর ও আমাকে মেরে দেয়, সেলফ রিভাইভ করে তারপরেও আমাকে শহীদ করে দেয়। ওকে, পরপর দুইবার শহীদ হওয়ার পরে আমাদের টিমমেট আবারও যায় রিভাইভ। আমাদের টিমমেট যতক্ষণে রিভাইভ দিচ্ছে তোমরা ততক্ষণে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে শেয়ার করে দাও, কারণ আমাদের নতুন চ্যানেল, বুঝতেই তো পারছো। ওকে, আমাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পরে দেখো এই জোনে তেইশটা এনিমি এলাই, এটা কোনো কথা এখন মানে যে আর কি বলবো, চারটার বেশি সুপার মেডি নেওয়া যায় না, তো এনিমি থাকে, প্রচুর এনিমি থাকে। তো এখানে রিভাইভ হওয়ার পরে আমরা লেগে পড়ি আমাদের টিমমেট যাকে মারছে তার লুট বক্সে লুট করার জন্য। দাঁড়ানো লেগে নেই, হ্যাঁ লেগে পড়েছি। আমাদের হাতে দিয়েছে পিনাই, সুপার রিভাইভ দিয়েছে তো। তো এখান থেকে এমপি ফাইভ তুলছে, এমপি ফাইভ নিব না, কারণ এইখানে এসি এইটটি নেবো। এসি এইটটি নিয়ে যখনই আমি আগাইতে যাই দেখি আমাদের টিমমেটের কাছে এনিমি, দুইটা টিমমেটের কাছে, রূপক আর তুর্য ভাইয়ের কাছে এনিমি। সো এখানে এখানে যাবো, যাই দেখি কি হয়, এনিমিকে কিল মেল চুরি করতে পারি কিনা। এখনো কেবল এক কিল করেছি আমি। আমাদের টিমমেট আমাদের খুবই ভালো জানে, তাই রিভাইভ দিছে।
তো এখানে পি নাইনটি নিয়ে নিলাম, পি নাইনটি নিয়ে এখানে উপরে চলে যাবো। উপরে চলে আসলে এখান থেকে এমপি ফোরটি তুলে নেবো। আমরা সোজা এক্স নিই, এক্স নেওয়ার পরে এই যে এখান থেকে এমপি ফোরটিটা তুলে নেবো। এমপি ফোরটি তুলে চলে যাবো এনিমি মারতে, কারণ লাস্ট জন তেরোটা এনিমি আছে। ওইখানে আমাদের টিমের গাড়িটা ফাটিয়ে দেয়। গাড়ি ফাটিয়ে দেওয়ার সাথে সাথে আমরা ওখানে রাশ করি, ঠিক আছে। ওখানে আমাদের রূপক ওখানে রাশ করে দেয়, ওখানে রাশ করে দেয়। আমি এখান থেকে একটু মোটামুটি কিনে নিই। মোটামুটি কিনে আমাদের আরেকটা আমাদের আমাকে দেখি দেড়শো মেরে দিয়েছে পিছন থেকে একটা এনিমি। দেড়শো মারার পরে দেড়শো মারার পরে আমি এখান থেকে একটা সুপার মেডি করি। সুপার মেডি করার পরে দেখি তুর্য ভাই একটা এনিমির সাথে মারামারি করছে। মারামারি করতে করতে আমাদের এদিকে এসে আমাদের রূপক ভাই শেষ। রূপক শেষ হওয়ার পরে এখানে আমি দেখতেছিলাম ওকে মারলো কোথা থেকে, বাট আমি ওরে খুঁজে পাই না। এখানে দেখি তুর্য ভাই একটার সাথে ফাইট করে, এখানে দুইটা শট মেরে কিলটা নিয়ে চুরি করে। ওকে টিমমেটের কিল, এটা চুরি না, হ্যাঁ এটা চুরি না, মানে ড্যামেজ দিয়েছিল, আমি কি শিওর করে দিয়েছি, মানে ছেড়ে দিয়েছি আর কি। যাই হোক, ওটা বড় ব্যাপার না। এখানে এখানে দেখো আমরা এই ঘরের ভিতরে কভার নেবো, কারণ ঘরের ভিতরে জোন আছে। এখানে একটা এনিমিও ছিল, বাট আমাদের টিমমেট মেরে দিয়েছে আমার আসার আগেই। তো এখানে যেহেতু জোন ছিল, আর আট এনিমি আছে আটটা, আর আমরা হলাম দুজন, তিনজন। আমার কিল হয়েছে দুইটা। এখানে দেখো আমি একটা এনিমিতে ফুল ড্যামেজ দিই, বাট কিলটা পাই না, দেখছো আমাদের টিমমেট কিল নিয়ে নেয়। তো এইদিকে কোনো এনিমি নাই, তো সেজন্য এদিকে ওইদিকে না যেয়ে আমরা এদিক দিয়ে এসে এখন সোজা এই গাছের এখানে দাঁড়াবো। গাছের এখানে দাঁড়ানোর আগে দেখি ওইখানে একটা এনিমি, এইগুলো একটা এনিমি, আমরা এখন আছি মাঝখানে। এই এনিমিটাকে যখন মারতে যাবো দেখি এর জন্য এলিমিনেটেড হয়ে যায়, এর জন্য এলিমিনেটেড। আর ওই এনিমিটা আমাদের উপরে গ্রেনেড মারে, গ্রেনেড মারার পরে আমাদের কিছুই হয় না, মানে গুলাল মেরে দিই। এখানে দেখো তুর্য ভাই যখন যখনই রাশ করে তখনই তুর্য ভাই হয়ে যায় ডাউন। আর এখানে আমরা দুইটা টিমমেট থাকি, আমি যে মারি দুই শট আর টিম ওয়াইপ আউট। এই সাথে সাথে হয়ে যায় আমাদের ম্যাচটি বুইয়া। তো ম্যাচটি কেমন লাগলো সবাই কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা এবং লাইক করবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। A R sixty nine
A R sixty nine গেমারের পক্ষ থেকে। এআর সিক্সটি নাইন গেমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা press the subscribe and press the bell icon in the next video.